প্রায় ১৭ বছর কারাভোগের পর মুক্তি পেয়েছেন bnp র ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম pintu. মঙ্গলবার সকালে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। সেখান থেকে সরাসরি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে যাচ্ছেন pintu. এরপর নয়াপল্টনে bnp র কেন্দ্রীয় কার্যালয়ে যাবেন তিনি। ২০০৮ সালে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় গ্রেফতার হয় আব্দুস সালাম pintu. পরে বিচারিক প্রক্রিয়া শেষে ২০১৮ সালের ১০ই অক্টোবর এ মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম pintu সহ ১৯ জনকে ফাঁসি এবং bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, খালেদা জিয়ার রাজনৈতিক সচিব হারিস চৌধুরী, bnp নেতা কাজী শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ সহ ১৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন বিচারিক আদালত। সম্প্রতি হাইকোর্টে এই মামলার রায়ে খালাস পায় pintu সহ অন্যরা। Faisal Ahmed, news today.